আমি মনে করি নারীদের জন্য এবং অসুস্থ ব্যক্তিদের জন্য চুম্বন দেওয়া জায়েজ নেই। একজন নারী যিনি চুম্বন দিতে যাচ্ছেন হাজরে আসওয়াদে, তিনি কিন্তু তার পর্দাকে রক্ষা করতে পারছেন না, সুতরাং তিনি কোনোভাবেই যাবেন না। যদি দেখা যায় যে তাকে স্পেশালি ভিভিআইপি প্রোটোকল দেওয়া হয়েছে, তিনি শুধু হাজরে আসওয়াদ চুম্বন করতে পারবেন, তাহলে তিনি সেটা করবেন। উমরার দুটো ফরজ ছিল, হজের তিনটি ফরজ, তিনটি ফরজ ছয়টি ওয়াজিব পালন করার নাম হলো হজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। হজ নিয়ে এই আয়োজনে আমি কাজী রিয়াজ রহমান আপনাদের সকলের সামনে হাজির হয়েছি। এই আয়োজনটি সহযোগিতা করছে mastul foundation এবং মিনারা ট্যুরস এবং ট্রাভেল। বরাবর মতো আমাদের এই আয়োজনে উপস্থিত আছেন গাজী সানাউল্লাহ রহমানী, হজ প্রশিক্ষক। আসসালামু আলাইকুম শাহেখ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা খুবই ভালো রেখেছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা হজ নিয়ে ডিপলি জানতে চাই আপনার কাছে,
জাযাকাল্লাহ খায়ের। হজের বিষয়টি হলো, আমরা আগের পর্বে গুরুত্ব বলার চেষ্টা করেছি যে হজ মূলত তিন প্রকার। আমি কোন প্রকার হজ করছি এটা যেন আমি জানতে পারি। যদি আফরাদ হয়ে থাকে আমার বিধান একরকম, যদি কারান হয়ে থাকে আমার বিধান আরেক রকম, যদি তামাত্তু হয়ে থাকে তাহলে আমার বিধান আরেক রকম। আমি আপনার আলোচনার সুবিধার্থে হজের তামাত্তুটা আমরা সাধারণত বাংলাদেশ থেকে করে থাকি,
যেখানে উমরা এবং হজ একসাথে আছে।
জি, উমরা হজ একসাথে মানে হলো হজ্জে কেরানের সাথেও একসাথে, কিন্তু হজ্জে কেরান এবং তামাত্তুর মাঝে পার্থক্য হলো হজ্জে কেরান পালনকারী ব্যক্তি যেই এহরামে উমরা আদায় করবেন সেই এহরাম পরেই তিনি হজ আদায় করবেন, মাঝখানে তিনি এহরাম খুলবেন না।
আচ্ছা, আর তামাত্তুতে?
তামাত্তু হলো যে প্রথম ভাগটি হলো উমরা, অর্থাৎ তামাত্তু হজ পালনকারী ব্যক্তি তার ঘর থেকে মক্কা শরীফে রওনা হবেন উমরার নিয়তে। উমরা হয়ে গেল,
হজে যাচ্ছি আমরা জানি, কিন্তু সে নিয়ত করবে আমরা উমরা যাচ্ছি
যদি তিনি তামাত্তু হজ পালন করে থাকেন।
ওকে,
তামাত্তু হজের দুটো ভাগ, প্রথমটি হলো উমরা, পরেরটি হজ। উমরার দুটো ফরজ, দুটো ওয়াজিব। প্রথম ফরজ হলো এহরাম বাঁধা। এহরাম বাঁধা কথাটির মধ্যে তিনটে কাজ। এক নম্বর হলো এহরামের কাপড় করা, দুই নম্বর নিয়ত করা, তিন নম্বর তালবিয়া পড়া। নিয়ত করা মানে হলো আল্লাহুম্মা লাব্বাইক উমরাতান, এতটুকু বলা,
আল্লাহুম্মা লাব্বাইক
উমরাতান, অথবা শুধু এতটুকু লাব্বাইক উমরাতান, অথবা বাংলায় বলতে পারেন হ্যাঁ আল্লাহ আমি উমরা করার নিয়ত করছি, এটা হলো নিয়ত। তালবিয়া আমরা সকলেই জানি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা। তালবিয়া পড়লেন। তাহলে প্রথম ফরজ হলো এহরাম বাঁধা, এর মধ্যে তিনটি কাজ, এহরামের কাপড় পরা, নিয়ত করা, তালবিয়া পড়া। প্রথম ফরজ আদায় হয়ে গেল। এরপর দুই নম্বর ফরজ হলো কাবাঘর তোয়াফ করা। হাজরে আসওয়াদ থেকে শুরু করে আবার কাবাঘর চক্কর দিয়ে হাজরে আসওয়াদ বরাবর আসার এক চক্কর, এমনি করে ৭টি চক্কর দিলে একটি তোয়াফ হবে।
আমরা চক্কর দেওয়ার সময় কি বলবো?
যে কোনো দোয়া করবো আমরা, ওই সময় সমস্ত দোয়া কবুল হয়।
আর হাজরে আসওয়াদের সামনে দাঁড়িয়ে কি বলবো?
হাজরে আসওয়াদের সামনে থেকে যখন আমি তওয়াফকে শুরু করব তখন বলবো বিসমিল্লাহি আল্লাহু আকবার।
বিসমিল্লাহ।
এটি বলে হাত তুলবো আমরা বিসমিল্লাহি আল্লাহু আকবার।
তুলতে করে হাত ছাড়া।
পুরুষরা কানার লতি পর্যন্ত, নারীরা কাঁধ পর্যন্ত হাত তুলে বলেন বিসমিল্লাহি আল্লাহু আকবার। এরপরে ইস্তিলাম করবেন। ইস্তিলাম হলো চুম্বনের সাদৃশ্য। মনে হবে যে তিনি কাবাঘরের সামনে দাঁড়িয়ে হাজরে আসওয়াদ চুম্বন করছেন। তো তিনি তার হাতটাকে একটু সামনে নেবেন, তারপরে হাতের তালুতে অথবা হাতের পিঠে চুম্বন।
কিন্তু আমরা তো অনেকে মনে করি যে চুমু দিতেই হবে, এই জন্য তো একদম মারামারি ফাটাফাটি করে একদম।
হাজরে আসওয়াদে চুম্বন দেওয়ার ব্যাপার আমার একটা ব্যক্তিগত ব্যাখ্যা আছে। আমি মনে করি নারীদের জন্য এবং অসুস্থ ব্যক্তিদের জন্য চুম্বন দেওয়া জায়েজ নেই। কেন এটি? একজন নারীকে পর্দা রক্ষা করা ফরজ। একজন নারী যিনি চুম্বন দিতে যাচ্ছেন হাজরে আসওয়াদে, তিনি কিন্তু তার পর্দাকে রক্ষা করতে পারছেন না, সুতরাং তিনি কোনোভাবেই যাবেন না। যদি দেখা যায় যে তাকে স্পেশালি ভিভিআইপি প্রোটোকল দেওয়া হয়েছে, তিনি শুধু হাজরে আসওয়াদ চুম্বন করতে পারবেন, তাহলে তিনি সেটা করবেন। অসুস্থ ব্যক্তিরা, আমি আপনাকে বলে দিয়ে আসবে, আমি নিজে চুম্বন দেওয়ার সাহস করি না। আল্লাহ তাআলা কখনো, আলহামদুলিল্লাহ সেটা আল্লাহ ভালো জানেন, সেই প্রসঙ্গে আমি এখানে আনতে চাই না। কিন্তু মূল বিষয়টি হলো যে অসুস্থ ব্যক্তিরা যেন চুম্বন দিতে না দেন। এমন অনেকের কথা আমি জানি যারা চুম্বন দিতে গিয়ে আহত হয়ে গিয়েছে, এখানে ব্যথা পেয়েছে, হাড্ডিতে ব্যথা পেয়েছে, এটা প্রয়োজন নেই।
তার মানে আপনি পরামর্শ দিচ্ছেন দূরে থেকে
দূর থেকে ইস্তিলাম করবেন, এভাবে চুম্বন করবেন। 7 চক্কর দিলেন, 7 চক্করে এক তাওয়াফ, দুটো ফরজ আদায় হয়ে গেল। উমরার আর দুটো ওয়াজিব আছে। এক নম্বর ওয়াজিব হলো সাফা মারওয়ার 7 বার সাই করা।
আমাদের যতদূর জানা যায় নামাজ পড়তে হয় মনে হয়।
আপনার তাওয়াফ করার পরে 2 রাকাত নামাজ পড়বেন। এই 2 রাকাত নামাজ ওয়াজিব তাওয়াফ। প্রথম রাকাতে সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস। মাকাম ইব্রাহিমের পিছনে 2 রাকাত নামাজ পড়বেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। এরপর সাফা থেকে শুরু করে মারওয়ায় যাবেন, একটি সাই, এরকমভাবে 7 বার চক্কর দিবেন, 7টি সাই, 7 বার চক্করে সাই কমপ্লিট হয়ে গেল। এটি 1 নম্বর ওয়াজিব। 2 নম্বর ওয়াজিব মাথার চুল কাটা, ছোটও করতে পারেন, ন্যাড়া করতে পারেন। বাকি রয়ে গেল হজ। উমরার দুটো ফরজ ছিল, হজের 3টি ফরজ। আগের দুটো থাকবে, আগের দুটো, আগের দুটো থাকবে।
হজের তিনটা।
1 নম্বর হলো এহরাম বাঁধা, 2 নম্বর হলো আরাফায় অবস্থান করা ফরজ, আর 3 নম্বর হলো 10 তারিখে অথবা 11 অথবা 12 তারিখে ফরজ পাবে।
শাইখ, এখন আমরা জানতে চাই হজের মৌলিক কাজগুলো।
ধন্যবাদ আপনাকে। হজের মৌলিক কাজ আসলে 3টি ফরজ, 6টি ওয়াজিব। আমি শুধু সংক্ষেপে বলছি। এক তো যে উমরার যেমন দুটো ফরজ ছিল, 1 নম্বর হলো এহরাম বাঁধা, 2 নম্বর হলো আরাফার ময়দানে অবস্থান করা, 3 নম্বর হলো ফরজ তওয়াফ করা। 3টে ফরজ হজের। আর 6টি ওয়াজিব। 6টি ওয়াজিবের মধ্যে একটি হলো মুজদালিফায় অবস্থান করা, তারপরে জামারায় পাথর নিক্ষেপ করা, তারপরে কুরবানি করা, মাথার চুল হলক করা, সাই করা, এ হলো 5টি। আর মক্কা ছাড়ার আগে তিনি একটি বিদায় তওয়াফ করবেন। এই 6টি হলো ওয়াজিব। তার মানে 3টি ফরজ, 6টি ওয়াজিব পালন করার নাম হলো হজ।
শাইখ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জাযাকাল্লাহ খাইর।
প্রিয় দর্শক, আশা করি প্রতিটি পর্ব থেকে আমরা অনেক কিছু শিখতে পারছি এবং আশা করি এই ভিডিওটি আমরা ছড়িয়ে দিচ্ছি সকলের মাঝে। যে সকল হাজিরা এইবার হজে যাচ্ছে তারা অনেক উপকৃত হবে এই ভিডিও থেকে। আজকের মতো এই পর্বতে বিদায় নিচ্ছি। পরবর্তী পর্বে আমরা হজ নিয়ে আরো অনেক কিছু জানবো ইনশাআল্লাহ।